গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। দেখো সকালবেলা উঠেছি হচ্ছে সাতটার সময়, আর এখানে হাজব্যান্ড কাজে বেরোবে বলে পুজো দিচ্ছে ঠাকুরকে। আমিও দেবো স্নান করে উঠে, ও যেরকম ওই বাড়িতে স্নান করে উঠে পুজো দিয়ে তবে যেত ধূপ ধরিয়ে। আর দেখো তা এবার আমি টিফিনটা করবো, ডিম সেদ্ধ বসিয়েছি আর বাটার পাউরুটি আর ডিম সেদ্ধ খাবে। দেখো কি সুন্দর ওয়েদারটা, মেঘলা মেঘলা, অথচ খুব রোদের তেজ নেই। আর কালকে তো সকাল থেকে মানে এত ঝিমিয়েছিল, বেলায় রোদ উঠেছিল, আজও সেম একই জিনিস। খুব ভালো লাগছে ওয়েদারটা। আর জামা কাপড় সব রাত্রিবেলা থেকে, মানে কালকে সারাদিন রয়েছে, রাতেও তুলিনি। দেখো সব জামা কাপড় পরে আছে। এই আরও ফুল গাছ আনবা না, সব টবগুলো রয়েছে, এই যে হ্যাঙ্গিং টবগুলো আছে না, সব এই যে হ্যাঙ্গিং টবগুলো আছে না, সব ভেতর থেকে দেবো খনি, পাঁচখানা নিয়ে এসো।
আনবো আনবো রোববারে নিয়ে আসবো সব। হ্যাঁ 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 হ্যাঁ।
আর এখন হাজব্যান্ড বেরোবে। আর এই যে এখানে ডিম সেদ্ধ দিয়েছি, এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে। আর এখন বাটার টোস্ট করব। পাউরুটি শিখে নিচ্ছি, বাটার দেব, আর ওখানে ডিমটা ছাড়িয়ে নিই। আর একটা না এ থেকে ওই অনলাইন থেকে একটা চাটু অর্ডার করতে হবে, কেন এখান থেকে যেই চাটুটা কিনেছিলাম না একদম ঠকিয়ে দিয়েছে, মাকে পাঠিয়েছি। আর সেই লোহার চাটু পাতলা পুরো পুড়ে ছাই হয়ে যাচ্ছে বসাবার সাথে সাথে, রুটি করতে পারছি না। তাই ভাবছি একটা ওই ফ্রাই প্যান একটা এর থেকে অর্ডার দেবো, অনলাইন থেকে অর্ডার দেবো। খুব অসুবিধা হচ্ছে। আর এই কড়ার মধ্যে পরোটা, কড়ায় রুটি বিচ্ছিরি লাগে, কড়াটাও আটকে আছে। এটাই করবো, দেখি একটা কড়াও অর্ডার দেবো আর একটা ফ্রাই প্যান অর্ডার দেবো। আর ভালো ভালো অফার দেয়, এই যে হোলি আসছে, হোলিতে জানো আরও হোলিতেও অফার দেয়, আমি দেখেছিলাম কোনো অনুষ্ঠান থাকলে না তোমার অনলাইনে অফার দেয়, নিতে হবে। চলো, আর এই বাটারটা বার করে রেখেছি, এটা যদি আগে বার করে রাখতাম না তাহলে একটু নরম হয়ে যেত, আর পুরো শক্ত ইট হয়ে আছে পুরো। চাটা দিয়ে ওকে করে ডিম সেদ্ধ বসিয়েছি, আর এই যে বাটার পাউরুটি আর চা খেতে লাগুক। ডিমটা ছাড়াবো, ডিমটা না পুরো নরম হয়েছে, আরও নরম ডিম একদম খায় না। কতক্ষণ বসিয়েছি তাও দেখছি ভালো হয়ে ওঠেনি। ভাবলাম না একটু ডিমটা সেদ্ধ করে, এত নরমও খায় না।
হাজবেন্ড চলে গেছে তখন বাজে হচ্ছে কটা, সাড়ে সাতটা। তখন থেকে মানে আমি কি শুয়ে শুয়ে একটু ভিডিও দেখলাম, কাজকর্ম কিছু ছিল সেগুলো সারলাম। আর এখন বাজে হচ্ছে সাড়ে নটায়। এখন মেয়ে আর আমি টিফিন খাচ্ছি, মেয়ে খেয়ে উঠে গেল। আর এই যে ডিম সেদ্ধ আর এই যে বাটার টোস্ট। ডিমটা না নরম হয়ে গেছে, কি বলবো। আর এই নরম ডিম খেতে না কেমন, মানে ঠান্ডা হয়ে গেলে কেমন লাগে খেতে। তাই ডিমটা একদম নরম হয়ে গেছে। মেয়ে খেয়ে গেল ঘরে। এখন আমি এগুলো টিফিনটা খাবো। টিফিন খেয়ে বাসনপত্রগুলোকে সব মেজে ঘষে পরিষ্কার করব, করে একবারে ভাবছি স্নান করে নেবো। আর দু পিস মাছ আছে ফ্রিজে, ভাবছি ওই মাছটা ঝাল করবো শুকনো শুকনো করে। দেখি কি করবো, একটু আলু ভাতে কালকের আছে, এই দিয়ে হয়ে যাবে আজকে। হাজব্যান্ড তো বেরিয়ে গেছে, ও যেহেতু আজকে খাবার নিয়ে যায়নি, তাড়াহুড়ো করে গেছে। তাই ভাবছি যে এদিকে যাই হোক একটু ঝাল ফাল দেখি কি করব, করে রেখে দিই। ও সকালবেলা ডিম সেদ্ধ বাটার পাউরুটি খেয়ে গেছে, তোমাদের সাথে তো শেয়ার করলাম। তো চলো টিফিনটা করি, টিফিন করে নিয়ে তারপরে আসছি।
আর এই রুটিটাই না পেছনটা খেতে ভীষণ ভালো লাগে। আর বিষয়টা কর্ম, এই সামনে দোল আসছে তো, একটা গরম গরম, মানে এদিকে গরম ভাব, এদিকে আবার প্রচুর রাতে শীত করছে, সারা রাত্রি শীত করছে, ঘুমাতে পারছি না। আর এত হাওয়া, মানে পাখার এত জোর, মনে হচ্ছে না পুরো ঠান্ডা হয়ে আছে শরীরটা। আর বাপের বাড়িতে তাড়াতাড়ি করে উঠতাম, সকালবেলা ছটার মধ্যে উঠে পড়তাম, এই জন্য না এখানে অভ্যেসটা হয়ে গেল। আগেও উঠতাম, মাঝখানে কাজ নেই বলে একটু শুয়ে বসে থাকতাম, শরীরটা ভালো ছিল না। আবার দেখি সকাল সকাল ঘুম ভেঙে যাচ্ছে। আর কদিন ধরে এত খাটাখাটনিতে না কোমর টোমরগুলো যা ব্যথা হয়েছে, একটু দাঁড়িয়ে থাকলেই কোমর দিকে যন্ত্রণা করছে। কম কাজ গেল বাপরে বাপ।
সকালবেলা সব বাসি কাজ করে নিচ্ছি, আর তাড়াহুড়ো লেগে গেছে কেন, কাজকর্ম সেরে নিয়ে আমাকে আবার স্নান করতে যেতে হবে, জামা কাপড় কাচবো, এই জন্য হুড়োহুড়ি করে কাজ করে নিচ্ছি। আর দেখো না, যত কোনা কামচির মধ্যে আমার হাজব্যান্ডও যেমন মেয়েও তেমন, দুজনে মিলে যত কোনা কামচিতে খাবার ফেলবে, কোনায় ভেতরে ভেতরে যত মানে কুড়ে কুড়ে ঝাড় দিতে হবে ওদের জন্য। ওরা ভীষণ নোংরা করে, বাচ্চার থেকেও বেশি। আর হাজব্যান্ড তো মুড়ি খাবে খাটের এই এর তলায়, চেয়ারের তলায়, টেবিলের তলায়, কি।
যে
এখনও শুয়ে আছে, কাজকর্ম আমার সব কমপ্লিট হয়ে গেল, এখনও শুয়ে আছে, কি বলবো। শুয়ে শুয়ে থাকলে হবে? বিছানা আমি তুলে দিয়ে গেলাম সব, আবার চাদরটা কে করলি? আর দেখো কিরম মেঘলা হয়েই আছে, কি জানি কেন। কাজটা হয়ে গেল, ভাবছি স্নান টান করে নেবো কাচাকুচি করে, পরে রান্না বসাবো। আর এত সকাল সকাল তো সব হয়ে গেল। ময়লাটা তুলে ফেলে দিই, দিয়ে বালতিটা বার করে দিই, আবার ময়লা নিতে আসবে। দেখো সব পরিষ্কার হয়ে গেল, বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে। ওই যে মেয়ে কি খেয়েছিল ফ্রিজে দেখলাম সেই বাটি পড়েছিল, সেইটা মাইক্রোওভেনটাকে পুরো পুছলাম, সব ঘরদোর দেখো পরিষ্কার হয়ে গেছে। আর ঘরদোর পরিষ্কার হয়ে গেল না, এক মাটানে ভালোও লাগে। দেখো সব কমপ্লিট, এই ঘর কমপ্লিট, সব পরিষ্কার করে ফেললাম। জামাগুলোকে তুলে নেবো, সব শুকিয়ে গেছে, কাল থেকে কেচেছি তো কালকে, সব শুকনো, এবার সব ভাঁজ করে তুলে রাখি।
বাইরে পুরো গাছগুলো না আনলে না বেশ বাইরেটা লাগাবো, ভালো লাগে। হাজব্যান্ডের জামা প্যান্টটা কেচে দিই বাইরে। একবারে ভাত বসিয়ে স্নান ধান করে চলে এলাম, পুজোও দেওয়া হয়ে গেছে, এবার রান্না করব। তা আজকে ভাত বসিয়েছি শুধু, আর ভাবছি কি করব দেখি, মাছ আছে মাছ করব কি না এখন জানি না কি হবে। তাই পুজো দিয়ে উঠলাম, পুজো দিয়া কমপ্লিট, এখন যাব রান্নাটা করে নিই। মা এসছে, মায়ের সাথে একটু কথা বলবো। এখন বাজে হচ্ছে বারোটা দশ, তাড়াতাড়ি সব করে নিয়েছি। আজকে আর কাচাকুচি সেরকম ছিল না, শুধু স্নান করে নাইটিটা মেলে দিয়েছি, আর মেয়ে যাবে এখন স্নানে। চলো দেখাই। দেখো ঠাকুর দিয়ে দিয়েছি, দেখো ঠাকুর দিয়ে কমপ্লিট হয়ে গেল। আর জানলাটা আজকে এদিকটা খুলে দিয়েছি, পুরো ঠাকুরের মুখে আলোটা আসছে। চলো রান্না বান্না করি এবার।
থেকে খেতে দিতে বলছি, খাবার দিতে চাও না বলে দাও না।
আরে দাঁড়া না, এই তো করলাম।
আমি অর্ডার করে নিচ্ছি, অসুবিধা নেই কোনো।
এই নাটক কম কর, বেশি নাটক করিস না।
বলে দাও যে না না তোকে এখন আমি খাবার দিতে পারবো না। এই ভাত তুললে আর ওদিকে কি করছো?
হুম, এই যে তোর জন্য মাছ রেখেছি,
এখানে তেল গরম, এখানে এই হচ্ছে তোমার কুমড়ো ফুলের বড়া, এখানে আলু ভাতেই ভাত তুললো।
কুমড়ো ফুলের বড়া, আর তুই মাছ দিয়ে খাবি, মাছটা আছে।
আর এই যে
দিদাকে এক পিস মাছ দিলাম।
আমার ফ্রিজে মাছ রাখা আছে, এখানে মিষ্টি, এখানে কালকে পরোটা করেছিল, এখানে একটা রসগোল্লা রয়েছে।
না একটু চাটনিটা বার কর না, না চাটনি।
আর এই যে আমি পিৎজা বানাবো বলে পিৎজা ব্রেড বাটার ফাটার সব এনে রেখেছি। এবার এখন একটাই হচ্ছে কাজ যে আমি বানাবো, একটু চিকেন ফিকেন সব কিছু আনতে হবে, তো ওগুলো এখন আনা হয়নি। এখানে হচ্ছে আমার চাটনি।
গুড ইভিনিং সবাইকে। এখন চা করতে চলে এসেছি, প্রচণ্ড ঘুমিয়েছি, এত শরীরে ঘুম কেন জানি না, সকালেও তাই প্রচণ্ড ঘুম হচ্ছে, কিন্তু ঘুম ভেঙেও যাচ্ছে তাড়াতাড়ি, ছটা সাড়ে ছটায় ঘুম ভেঙে যাচ্ছে, কিন্তু প্রচুর প্রচণ্ড পরিমাণে ঘুম হচ্ছে। এই আজকেও তো দুপুরবেলা শুয়েছি, তখন কটা বাজে, পৌনে দুটো নাগাদ, আর এই উঠলাম পাঁচটা। এই উঠে এখন বসিয়েছি চা, আর এই যে দুধ জাল দিতে দিয়েছি, দুধ জাল হচ্ছে, আর এদিকে চা হচ্ছে। মেয়ে আর আমি চা খাবো, হাজব্যান্ড এলে ওরটা করে দেবো। তো আস্তে আস্তে আটটা সাড়ে আটটা বাজবে। আর চাটা একটুখানি কড়া কড়া করে দুধ জাল দিচ্ছি, তা এ দুধ এনেছে, ওই কী বলে ওই ফুল ক্রিমের দুধটা এনেছে। এতে না কি হয়, সেই চায়ের ওপরে না মনে হচ্ছে যেন তেল তেল ভাসে।
দিয়ে এখন চাটা খাবো। আর নেই কদিন ধরে কেন যাই না, সে নাক গলা ফলা সব জানি ভার হয়ে আছে বিগত আজ কতদিন ধরে। আমি চাটা এখন করবো, চাটা করে নিয়ে গিয়ে খাবো। মেয়ে বলছে মা ঘরেই নিয়ে আসো, বিছানায়।
খা মিষ্টি খা, মা তোকে মিষ্টি খেতে দিয়েছে, খা।
খাবো এটা ফ্রিজ থেকে বেরোলো।
আমাদের বাড়িতে অনেকদিন পর অতিথি এসেছে আবার, যখন হাসছে বসে বসে।
ও আসার খবর নিতে
যখন তখন আমায় শুট করে, কি বা অদ্ভুত।
না, প্রমাণ রেখে দি, প্রমাণ রেখে দি যে তুই এসছিস।
হ্যাঁ।
এ জানো কেমন হয়েছে তোদের? তোরা যেরকম বললি সেরকম হয়েছে?
হ্যাঁ, মুখে আওয়াজ নেই দেখ, কিন্তু বদমাস মেয়ে।
কি বলবো বলো?
ম্যাগি খাচ্ছি, ভালোই খাচ্ছি।
দেখি এরকম দেখা। বাবা আমি জীবনে এরকম করে খাইও নি, আমি জানিও না।
হ্যাঁ, কে রে মর্নিং ওয়াক করতে উঠেছে? এখন তো মর্নিং ওয়াক না, ইভিনিং ওয়াক।
বসে আছে, তাও তো খোঁজ নিতে এসছে, আমরা কোথায় আছি খোঁজ নিতে আসে।
হ্যাঁ,
আর নেনা যে কখন খাবে তার ঠিক নেই, নেনারটা ওখানে রয়েছে চাপা দিয়ে রাখে।
ওইটাই কেন লাগিয়েছিস? সোজাসুজি লাগাতে হতো পর্দাটা।
জেঠি আর আমি মুড়ি খাবো এখন, মুড়ি।
বলছি ওটা সোজাসুজি লাগাতে পারি, এর ব্যাকাতারা হয়ে গেছে।
কোনটা মা?
উঁচু নিচু পর্দাটা
আরে নেমে গেছে সব, তোমার ছেলে করেছে সেই দিন দুপুরবেলা শোবে বলো, কিচ্ছু কিচ্ছু শেখেনি, কিচ্ছু না।
ও পারে।
ওই যে ওইটাকে টেনে আমাকে ঠিক করতে হবে। নেনা বলে কি মা, মামা এই রিংয়েরটা ওই রিংয়ে লাগিয়েছে, দেখো কিভাবে, ও পারেই না কিচ্ছু।
এই জন্য তো হিন্দুস্তান পাকিস্তান লাগছে পর্দাটা। সেটা তো কাল সেই দিন থেকে রয়েছে।
হ্যাঁ তা আমাদের আর এখানে তার শরীরে জুত নাই, শুয়ে পড়ছি শুধু।
আর পাকা লাইট, এই যে দরকার আছে এত লাইট জ্বালানো?
বলো কি বলছো?
এত লাইট জ্বালিয়েছিস কেন? অফ করে আয়। আমরা একটা ঘরে থাকি, একটা লাইট জ্বালাই, আবার ওই ঘরে গেলাম, ওই ঘরে লাইট।
এই যে লাইট জ্বলছে বলে তাই বলছে, কেন লাইট জ্বলছে অফ কর।
তাই তো নিয়ম তো তাই, যেই ঘরে বসে থাকবে চারিদিকে লাইট জ্বালিয়ে রেখেছিস।
কার কি বক্তব্য বলো, সেদিকে ঘোরাবো।
আমার
আরে এগুলো এলইডি লাইটে তো কারেন্ট ওঠে না,
তোমার কোনো
আমার বিলটা আসবে গল্প করে বুঝবো।
ফ্যানে কাজ।
আমরা তো পাপিয়া সব বন্ধ করে ডাইনিংয়ে বসে, সব বন্ধ।
পাপিয়ার তো মাথায় ক্র্যাক আছে তোমাদের পাপিয়া।
পাপিয়া শুনে নে,
ওটা দেখিয়ে দিবি ওরটা।
তুই জানিস তো আমার ব্লগে যে যা
বৌদি এত ভীতু, খালি লাইট অফ কর, ফ্যান অফ কর করতে থাকে।
তার থেকে বেশি ভিতর তুই কথা ঘুরিয়ে দিলি। পাপিয়াকে বললো, পাপিয়া প্রথমে বললো তোকে, প্রথমে তোকে বললো যে তোর মাথা খারাপ আছে, আর এখন বলছে ভীতু।
ওরকম কি আছে এটা? আমি বৌদির সামনেও বলতে পারি তোর মাথায় ক্র্যাক আছে, আমি ওর সামনেও বলতে পারি এটা।
এই তোর এখান দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যাবে
ও প্রচন্ড।
এখন করব রান্না, এখন বাজে সাড়ে নটা, সাড়ে নটা, সাড়ে নটা বাজে গো।
তেরো নটা পঁয়ত্রিশ বাজে, এখন রান্না করব।
নটা পঁয়ত্রিশ।
আর মাকে করে দিলাম পরোটা, কালকে মায়ের জন্য না পরোটার গোলা রেখে দিয়েছিলাম, কালকে মায়ের আসার কথা ছিল, আসেনি, ভাইয়ের বউয়ের শরীরটা ভালো ছিল না, ওই জন্য মায়ের জন্য গোলা রেখে দিয়েছিলাম পরোটা। আর এখন আলু দিয়ে শিম দিয়ে পাঁচফোড়ন দিয়ে তরকারি করে দিলাম, মাকে একটা নিয়ে গেল। আর ভাইয়ের বউ গেছে বাপের বাড়ি, তোর শরীরটা ঠিক নেই, ওই জন্য মাকে বললাম তোমাকে আর গিয়ে রাতে রাঁধতে হবে না, করে দিচ্ছি, নিয়ে খেয়ে নিও। আর ওই কাকার মেয়ে এসেছিলো, ওদেরকে ম্যাগি করে দিলাম। কি জ্বালাতন করে দুজনে মিলে, আমার মেয়েটা ওর সাথে একজোট হয়। দিয়ে ওদের টিফিন করে দিয়েছি। তারপরে হাজব্যান্ড এলো, ওকে ভাবলাম যে টিফিন করে দেবো, তা ও আবার সেই কি চিড়ে ভাজা ফাজা দিয়ে চা খেলো। আমি তাহলে আর এত যখন রাত হয়ে গেছে পৌনে দশটা বাজতে যায়, আর কিছু টিফিন খেও না, আজকে ওরও দেরি হয়েছে, বাজার করে নিয়ে এলো সব, সব বাজার কমপ্লিট। দেখো আনাজ এই সবে ঢুকিয়েছি, পুরো ফ্রিজে প্যাকট আপ করে দিয়েছে আনাজ। আমি তো বললাম এই সপ্তাহটা আর কিচ্ছু এনো না, পুরো রয়েছে। আর মাছ আছে, ওবেলা না আমি মাছ খাইনি, যে কুমড়ো নিয়ে এসে জায়গা নেই বলে ওখানে রেখেছি। আর এখন সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত করবো, এই মাখা মাখা। আর এই মাছ আছে হাজব্যান্ডকে দিয়ে দেবো। আর আমাদের এই পোস্ত দিয়ে ভাত খেয়ে নেবো, মেয়ে যদি ডিম খায় ডিম খাবে। আর আমি তাই বলছি আর কিছু এনো না এই সপ্তাহে, এবার যদি একটু মাছ আনে মাছ থাকবে, ডিম তো আনাই আছে। আর এই গরমে তো ডিমটা এখন আর ভালো লাগবে না খেতে, কি গো বলো এরো? এই গরমে আর ডিম ভালো লাগবে না। সকালে ডিম খেয়েছি, মুখেতে স্বাদই লাগছে না। শীতের সময় ডিম খেতাম না, কত ভালো লাগতো। আর এই যে বসে আছে, কি গো ডিম আর ভালো লাগছে খেতে?
হ্যাঁ।
এবার রাতে গা ধুতে হবে। হ্যাঁ, কিন্তু ঘরে কি আরাম শুয়ে, বাবারে মেয়ে আর আমি শুয়েছি দুটো নাগাদ, পাঁচটায় উঠেছি, উঠে চা খেলাম দুজনে মিলে, জানো। দেখো নটা চল্লিশ। আর এই যে হাজব্যান্ড গানের প্রোগ্রাম দেখছে, ভিডিও করবো বলে মিউট করে দিয়েছি। দিয়ে মেয়ে গেল একটু ছাদে। আর এখন আমি পোস্তটা করবো, ব্যাস পোস্ত করলেই কমপ্লিট হয়ে যাবে রান্না। আর বাসন পড়েছে দেখো না, এই যে সব এক এক করে মুড়ি খেয়েছে। আর দেখো এগুলো সব মাজা ঘষা করবো, মাজা ঘষা করে পোস্ত বসিয়ে দিয়েছি। এই যে সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, ওর মধ্যেই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি বেটে। আর বেশ একটু মাখা মাখা পোস্ত করবো, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর দেখো বাসনগুলো এখনও মাজা হয়নি, বাসনের পর বাসন পড়ছে, মেজে ফেলি, মাজলেই কাজকর্ম সব মিটে যাবে। কত পোস্ত ফেলেছে, ওকে দিয়ে না, হাজব্যান্ডকে দিয়ে যদি কাজ করানো হয় সে কাজ আর কাজ থাকবে না, সব জিনিস এত অপচয় করে। এখন পোস্তটা ততক্ষণে হোক। এই যে ভাতও বার করেছি, ভাত একবারে করে রেখে দিয়েছিলাম ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি ভাতটা না, এই রাত্রিবেলা কী করবো এখন এই মাইক্রো ওভেনে গরম করে নেবো। আর এই পোস্ত, চলো বা এগুলো বাসনগুলোকে মেজে ফেলি, মেজে ফেলে আসছি। হাজব্যান্ড বেরোচ্ছে একটুখানি নিচে, পাখাটা বন্ধ করে দাও আরো।
এগুলো কিনে নিয়ে এসেছি আজকে। দেখো একটায় নুন রাখবো দেখি, একটায় চিনি বা যাই হোক ওরকমই হবে। আর কিছু জিনিস নিয়ে এসেছি। তো এখন ওই টুকটাক কেনা কিনতে লাগছে কেন জিনিসগুলো না, কৌটো কাউটো ভরা খুব অসুবিধা, যা ছিল না সব ফেলে ছুঁড়ে দিয়ে এসেছি, অনেক দিনের ব্যবহার করা তো। এই যে নুনের কৌটোগুলো যেমন মাজবো এগুলো ছিল, এইটা আজকে বার করেছি টেবিলে রাখার জন্য নুনের কৌটো দিয়ে। চল, সারাদিন তোর পাত্তা পাওয়া যায় না কেন রে?
কারণ আমি সারাদিন খাই দাই ঘুমাই।
হুম,
কারণ আমি সারাদিন খাই দাই আর ঘুমাই।
আর এই যে তুই তো সজনা ডাঁটা খাবি না বলে দিইনি, পোস্ত দিয়েছি।
ভালো করেছ।
আর এই যে মাছ, সর্ষে দিয়ে মাছ, নে খেয়ে নে। তোর বাবা আবার নিচে গেল, কখন আসবে কে জানে,
কেন কি দরকারে নিচে গেছে?
কি জানি কি আনতে গেল, বললো নিচ থেকে আসছি দাঁড়া, খেয়ে নে পোস্তটা।
বুঝলাম, ঠিক আছে।
হুম, আমি একটু ঘরে গিয়ে শুই। এই যে সজনে ডাঁটা আলু পোস্ত হয়ে গেছে, এই যে হাজব্যান্ডও খাচ্ছে। কি গো কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
মেয়েরও খাওয়া কমপ্লিট। ভালো হয়েছে? একটু ঝাল হয়েছে না পোস্তটা?
অনেক ঝাল হয়েছে।
ঝাল কিন্তু বেশি দিইনি, চারটে লঙ্কা দিয়েছি, চারটে না পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েই তো করলাম। চলো খাওয়া দাওয়া করে নি।
আমি তো একটাও লঙ্কা খাই না, না আমার জন্য তো এটা খুব চাপের।
খাবি না, জল ঢেলে ভাত খাবি, বলবি আলু ভাজা করে দেবো। চলো খাওয়া দাওয়া করে নি।
সেই।
এখন বাজে কটা? এখন বাজে দেখো। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। কালকে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে তোমাদের দেখালাম খেতে বসেছি, দিয়ে আর রাত্রিবেলা ভিডিওটা শেষ করতে পারি না। সারা রাত কালকে এত ঠান্ডা, প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে কালকে। দিয়ে সকালবেলা দেখছি আমি যে এত কেন ঠান্ডা লাগছে, বাইরে বেরিয়ে দেখছি এত বৃষ্টি হয়েছে, পুরো শাটারের আগে পর্যন্ত ভর্তি। আর বাইরে একটা চেয়ার রাখা ছিল, সন্ধ্যাবেলা বসেছিলাম, ওই চেয়ার পুরো ভেসে গেছে, এত বৃষ্টি হয়েছে। বলো কি হারে বৃষ্টি। তারপরে ও আমাকে বললো চা করতে না, দাঁড়াও এখন সাড়ে পাঁচটা বাজে, এত তাড়াতাড়ি চা করবো না, ছটা অবধি আধ ঘন্টা শুই, তারপর উঠে চা করবো। আমি শুয়ে পড়েছি, ঘুম থেকে উঠে দেখছি সাতটা বাজে। এই যে ও দেখছি এই ঘরে শুয়ে পড়েছে। কি গো বলো, এখনও শাটার দেওয়া ওই ঘরের, ওই যে জানলা বাইরে রয়েছে, এই চেয়ারটা বাইরে রয়েছে, যে চেয়ারটা পুছে টুছে তারপরে ঘরে নিয়ে আসবো, বা রোদ উঠলে শুকিয়ে যাবে।
হুম।
দিয়ে বৃষ্টি এখনও ওয়েদার এমন থমথমে হয়ে আছে না, মনে হচ্ছে বৃষ্টি হবে, কিরম বিশ্রী ওয়েদার হয়ে আছে। তা চলো এই যে চা নিয়ে নিয়েছি, এত সর নিয়েছি চাতে যে চায়ের কালার আর দেখা যাচ্ছে না। আর চলো চা খেয়ে নিই। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, আবার পরের ভিডিওয়ে আসছি।